নজর রাখবো পরবর্তী সংবাদে। মেশিন বহনকারী গাড়িতে আগুন লেগে যায়, যার ফলে রীতিমতো গোটা এলাকা জুড়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। যদিও সেখানে বড় কোনো বিপত্তি ঘটেনি এবং আগুন আয়ত্তে এনেছে কিছুক্ষণের মধ্যে। এবং এই ঘটনা নরসিংগড় পিটিসি এলাকায়। কি রয়েছে সংশ্লিষ্টের বক্তব্য শুনুন।
কল আইছে, তো আমরা গেছি, স্পটে গেছি। স্পটে গেছি পরে ফায়ার সার্ভিসের গাড়ি গেছে, আমরা ইলেকট্রিক স্টাফও গেছি, সবাই মিলে গেলাম। গিয়ে সেটা দেখলাম এই আগুন লাগছে। তো আগুনটা লাগছে,
কে থেকে লাগছে আগুনটা?
আগুনটা এটা আমি বলতে পারি না,
মিক্সচার মেশিনে গাড়ি নিয়ে এলাকা লাগাই দিছে
মিক্সার মেশিন নিয়ে লাগা দিছে আর কি।
ওখানে লাইন ঠিক আছে না? কেউ ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
কেউ ক্ষতি হয়েছে না,
গাড়ি।
গাড়ি ক্ষতি হয়েছে নি?
গাড়ির ক্ষতি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গাড়িটার দাম কত আছিল?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। অবশ্যই এই অগ্নিকাণ্ডের ফলে গাড়িটির ক্ষয়ক্ষতি হলেও তবে সেক্ষেত্রে অন্য কোনো বিপত্তি ঘটেনি। অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।